হ্যালো বন্ধুরা, আমি দেখো চলে এসেছি আবারও একটা ছোট্ট vlog নিয়ে তোমাদের কাছে। তো আমি দেখো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, একটা শাড়ি পরিনি আজকে কারণ বিভৎস গরম ছিল, যে কারণে একটা কুর্তি পরে নিয়েছি। আর এদিকে ছেলেকে বাই বাই করে নিচ্ছি, ছেলে আর মা উপরে দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। ছেলে ডাকছিল আয় আয় করে, মানে যাচ্ছে কোথায় সেটা এখন বুঝতে পারে কোথাও গেলে রেডি হলে। তো আমি যাচ্ছি হচ্ছে মন্দির সকাল সকাল পুজো দিতে, কারণ ছিল হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, মানে কালকে, আগামীকালকের ভিডিও এটা আজকে পোস্ট করছি আমি বুধবারে। তো এই যে ওয়েদারটা বেশ ভালোই ছিল, কিন্তু গরমটা বিভৎস, মানে ওয়েদারটা মেঘলা মেঘলা করলেও মানে গরমটা যেন মনে হচ্ছে যেন রোদটা পুরো একদম সামনে চলে এসেছে সূর্যদেব আমাদের, এরকম ব্যাপার। তো দেখো কত গাড়ি, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আমার যেতে যেতে প্রায় নটার কাছাকাছি হয়ে গেছিলো, যে কারণে নটা সাড়ে নটা হচ্ছিলো, যে কারণে ভিড়টা একটু হয়েছিল। তো এখানে চলে এসেছিলাম অন্য দিনের মতন মিষ্টি কিনতে। তো আমার মিষ্টি কেনা হয়ে গেছে। আর মিষ্টির দোকান থেকে তখন যাইনি, কারণ মিষ্টির দোকানটা অনেকটাই দূর, তো পুজোর জিনিসটা এখান থেকে নিয়ে নেওয়া হয়। এই অনেক বছর ধরে এনারা বসেন। তো এই যে আমি এবারে মন্দিরে ঢুকে পড়ছি। মন্দিরে প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ চটি কত কত মানুষ। তো মন্দিরে ঢুকে নিয়ে দেখলাম যে পুজো সবে বসছে তখন, তো আমি দেখলাম দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো আমিও বসে পড়ি। তো দেখো বসে পড়েছি, নামগোত্র দিয়ে বলা হয়ে গেছিলো, তা এবার বসেও পড়লাম। তো বসে পড়ে তারপরে ভালো করে পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছিলাম। তো সেটাও তোমাদের সঙ্গে একটু ক্যাপচার করতে পেরেছি আমি। ইচ্ছে ছিল যে লাস্টের মানে মঙ্গলবারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ভালোভাবে সবার মঙ্গল কামনায় পুজো দিয়ে দিচ্ছিলাম। আর মা যেহেতু যেতে পারছিল না, তো মায়ের পুজোটাও আমি দিয়ে দিচ্ছিলাম, কারণ মা ছেলেকে নিয়ে তো বাড়িতে, মা এবছর যেতেই পারেনি মন্দির, কারণ এত গরমে ছেলেকে নিয়ে যাওয়াটা একদমই পসিবল হবে না। তো যে কারণে ছেলেকে মায়ের কাছে রেখে আমিই পুজোটা দিয়ে এসেছি মঙ্গলবারগুলো। তো এই যে পুষ্পাঞ্জলি চলছিল, তিনবার পুষ্পাঞ্জলি যেমন সব মন্দিরে হয়, জানি না কোন মন্দিরে কী রকম কী নিয়ম, কিন্তু আমাদের এখানে তিনবারই হয়, তিনবারই নিয়ম, কিন্তু অনেকে শর্টে শর্টকাট করলে তখন একবারে করে দেয়। তো এখানে তিনবারই হয়, তিনবারই ফুল নিয়ে। আর আমার পাশে একজন ছিলেন, তো উনি ফোন মানে একবার ভেবে ফুল সব কটাই মাকে দিয়ে দিয়েছিল আগেই, তো তার জন্য তাকেও আমি ফুল দিয়ে দিচ্ছিলাম যে আমার কাছে তো আছে, তাহলে নিন, কোনো ব্যাপার না। তো তাকেও ফুল দিচ্ছিলাম, আমিও ফুল নিয়ে ভালো করে মায়ের চরণে নিজের সমস্ত কিছু বলে ফুল মাকে দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, এই হলো জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। আবার সামনে বছর এরকমই মঙ্গলবারগুলো করব। প্রত্যেক মাসে অনেকে মাস মঙ্গলবার করে, কিন্তু আমি এখনও ধরিনি, ভবিষ্যতে দেখা যাবে।
তো এই যে আমি তোমাদের সঙ্গে মা ছিন্নমস্তাকে শেয়ার করে নিলাম। আমাদের মা ছিন্নমস্তা এটা আমার বাড়ির থেকে বা প্রায় পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটও লাগে না। আর এই যে শিব বাবাকেও আমার জল ঢালা গেছিলো, যেহেতু আমি নিজেই একাই ক্যামেরা করছিলাম তাই আর ক্যামেরা ধরার লোক ছিল না বলে আর শিবের জল ঢালাটা আমি দেখাতে পারিনি। তারপর মিষ্টি কিনে নিলাম মিষ্টির দোকান থেকে। এই যে বাড়ি চলে আসছি হেঁটে হেঁটে। তো আজকের ভিডিওটা এতটা ভালো লাগলো অবশ্যই পাশে।